Voter নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন, booth number sixty one, entries from serial number three four three two four one four are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার একষট্টি, সেখানে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে। পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং যেটা শুরু হয়েছে তাতে ব্যাপক অনিয়মের আশঙ্কা তিনি করেছেন। আমরা কয়েকটা এই এলাকা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও পরীক্ষা করে দেখবেন। Booth number two, Natabari assembly constituency, Cooch Behar. এটা কুচবিহারের উত্তর, একটা হচ্ছে বুথ নাম্বার টু আর একটা হচ্ছে বুথ নাম্বার তিনশো তিন। বুথ নাম্বার টুতে দেখা যাচ্ছে, হ্যাঁ তিনশো তিনের মধ্যে দুইটা পড়ে, এটা দেখা যাচ্ছে দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, তাতে সাতশো সতেরোটি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে সাতশো সতেরো। অর্থাৎ এই যে বুথটি রয়েছে কুচবিহারে নাটাবাড়িতে, তাতে এখানে সাতশো সতেরোটি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে একশো চল্লিশ। তাহলে সাতশো সতেরো থেকে একশো চল্লিশ হলো কি করে? সাতশো সতেরো ছিল দুশো দু হাজার দুই সালে, দু হাজার দুই সালে হার্ড কপিতে দেখা যাচ্ছে সাতশো সতেরো হচ্ছে মোট ভোটার ওখানে, আর সেটা এখন হয়ে যাচ্ছে একশো চল্লিশ। তাহলে বাকিরা কোথায় গেলেন? এই জবাব কে দেবে?
উত্তরবঙ্গের পরিস্থিতি একবার আপনাদের দেখাই। রাজা চট্টোপাধ্যায় আমাদের অপর প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে রাজা?
দেখো, গতকাল থেকেই কিন্তু উত্তরবঙ্গে একাধিক জেলা, শুধু জলপাইগুড়ি নয়, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কার্শিয়াং একাধিক এলাকায় কিন্তু গতকাল থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়েছে। গতকাল সারাদিনই কিন্তু ডুয়ার্সের একাধিক জায়গায় কিন্তু মেঘলা আকাশ ছিল, রাতে কিছুটা বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা কিছুটা থেমেছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে আগামী দুদিন চব্বিশ আগামী দুদিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। যার কারণেই কিন্তু গতকাল প্রশাসনের তরফ থেকে একটি বৈঠকও করা হয়েছে যে তুমি জানো যে চলতি মাসেই ভুটানের জলে যেভাবে প্লাবিত হয়েছিল জলপাইগুড়ি জেলার একাধিক এলাকা, তার জন্যই কিন্তু জরুরি বৈঠক কালকে প্রশাসনের তরফ থেকে করা হয়েছে এবং প্রশাসন তৎপর রয়েছে। যদি ভুটানে আবার বৃষ্টি হয়, সেই বৃষ্টির জের কিন্তু জলপাইগুড়ি জেলার একাধিক যে নদী রয়েছে সেই নদীগুলো প্লাবিত হয়, তার কারণে কিন্তু বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সেই কারণে কিন্তু প্রশাসন তৎপর রয়েছে, কারণ আগামী চব্বিশ ঘন্টা এবং আগামী দুদিন প্রায় যেটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্রপাত আছে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্যই কিন্তু বিভিন্ন যে নদীগুলো রয়েছে সেগুলো নদীকে কিন্তু এই মুহূর্তে কমলা সতর্কতা জারি করেছে প্রশাসন। প্রশাসনের তরফ থেকে তৎপর রয়েছে, যদি ভারী বৃষ্টি শুরু হয় আজকে থেকে বা কালকে, তাহলে কিন্তু যে প্রশাসন যে সমস্ত কাজ তারা করা করবে, গত বন্যায় আমরা দেখেছি প্রশাসন যেভাবে তৎপর হয়েছিল, বন্যা দুদিন তিন দিন থেকে আমরা দেখেছি, সেইভাবে কিন্তু একইভাবে কিন্তু তারা প্রস্তুত রয়েছে। যদি সেইভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়, প্রশাসন কিন্তু তৎপর রয়েছে এবং একাধিক নদী যেগুলো রয়েছে তিস্তা, জলঢাকা, তোরসা, এই সমস্ত জায়গায় কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে এই মুহূর্তে।
ধন্যবাদ রাজা।